আর হাদিসের ভাষায় মেরাজ ঊর্ধ্বগমন। ইসরা এবং মেরাজ দুটি সংঘটিত হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। মেরাজ পরোক্ষভাবে পবিত্র কোরআনুল কারীমেও মেরাজের আলোচনা হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনার নিয়ামত রাজি দেখানোর জন্য, তিনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টিরাজি দেখানোর জন্য হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রজনীতে ইসরা তথা পরিভ্রমণ করালেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বলন্ত প্রমাণ দিয়ে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলেন সুবহানাল্লাহ। যখন কোনো আশ্চর্যজনক ঘটনা ঘটে তখন আমরা বলি সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক আশ্চর্যজনক ঘটনা ঘটাইতে গেলে দুনিয়ার জমিনের কোন মানুষের যা সম্ভব নয়, যা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি মাধ্যমেই সম্ভব। দুনিয়ার জমিনে মানুষেরা গবেষণা করে দেখলো, মানুষেরা চাঁদের দেশে যাইতে পারে, এই জন্য যে ব্যাপক প্রস্তুতি মানুষকে গ্রহণ করতে হয়, আমাদের মতো সলিমুদ্দিন কলিমুদ্দিন যদি আশা করি চাঁদের দেশে যাব, সম্ভব নাকি? এর জন্য এক্সট্রা প্রিপারেশন, এরপরে আরো কত আরো কত কত কর্মপদ্ধতি সমাপ্ত করার পরে একজন মানুষের সর্বোচ্চ ফিটনেস জাস্টিফাই করার পরে চিন্তা করে দেশের সর্বোচ্চ মহল থেকে নির্ধারিত কিছু ব্যক্তি যারা গবেষক শ্রেণীর, যাদের ওই চাঁদের দেশে যাওয়ার ক্ষেত্রে এই যানবাহন সম্বন্ধে সম্পূর্ণ ধারণা রয়েছে, এ সকল আবহাওয়াকে যেই ব্যক্তি গ্রহণ করে নিতে পারবে, প্রত্যেকটি ধাপে ধাপে যেই ব্যক্তি প্রত্যেকটি ধাপ সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারবে, এমন একজন ব্যক্তিকে, দুইজন ব্যক্তিকে, তিনজন ব্যক্তিকে এই যে আমাদের বাড়ির কাছে চাঁদের দেশে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়, ঠিক কিনা বলেন? চাঁদ আমাদের বাড়ির কাছে না?
আমরা যে আমাদের বাচ্চাদেরকে দুনিয়া থেকে দেখাই, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ওই যে চাঁদের বুড়ি দেখা যায়, যেন আমাদের ঘরের মানুষ একই সঙ্গে বসবাস করি, উপরের দিকে তাকাইলেই দেখা যায়, ঠিক কিনা বলেন? কিন্তু এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদের এমন দূরত্ব দুনিয়ার জমিন থেকে দিলেন, যে চাঁদের দেশে কল্পনা করলেও ইচ্ছা করলেও দুনিয়ার সাধারণ কোন মানুষেরা যাইতে পারবে না। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এরপরে যদি সূর্যের চিন্তা করা যায়, বলে চাঁদ বাড়ির কাছে ঠিক আছে, চাঁদের দিকে তাকিয়ে আয় আয় চাঁদ বাবা বলে ডাকা যায়, কিন্তু যখন সকালবেলা সূর্য উদিত হইতে থাকে, ওই সূর্যের দিকে 2-4 সেকেন্ড তাকিয়ে থাকার মতো কোন চক্ষু আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষকে দেন নাই। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন চাঁদের দেশে যাওয়ার জন্য চিন্তাধারা করা যায়, কিন্তু কোন ব্যক্তি যদি সূর্যের দেশে যাইতে চায়, চাঁদের দেশে যখন গেলাম একটু সূর্যের দেশে যাই, বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে যে মরার জন্য উপরে যাওয়ার দরকার নাই, নিচেই আছাড় খাইয়া মরা ভালো। তার মানে যে কোনো যন্ত্রপাতি নিয়ে যদি সামনের দিকে যাইতে চায়, মানে সূর্যের নিকটবর্তী তো দূরের কথা, সূর্যের চাইতে লক্ষ লক্ষ মাইল দূরে থাকা অবস্থায় দুনিয়ার জমিনে এমন কোন ধাতব পদার্থ আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই যা সূর্য পর্যন্ত টিকবে। লক্ষ লক্ষ মাইল দূর থেকে মোমের মতো গলে যাবে এর তাপে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের তো চাঁদের দেশে যাওয়ার দরকার নাই, সূর্যের দেশে যাওয়ার দরকার নাই, ও চিন্তাও করার দরকার নাই, কিন্তু বোঝার জন্য বলছি, সূর্যের কাছে যাওয়ার চিন্তাও কোনো মানুষ করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদ সূর্য নয়, প্রথম আসমান নয়, দ্বিতীয় আসমান নয়, তৃতীয় আসমান নয়, চতুর্থ আসমান নয়, পঞ্চম আসমান নয়, ষষ্ঠ আসমান নয়, সপ্তম আসমানই নয়, সপ্তম আসমান ভেদ করে এরপরে লক্ষ কোটি মাইল দূরত্ব অতিক্রম করার পরে, বিশাল এক সমুদ্র অতিক্রম করার পরে, এই সমুদ্র থেকে আরো লক্ষ কোটি মাইল অতিক্রম করে সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা কত বড় আশ্চর্যজনক বিষয়। আমরা দুনিয়ার জমিন থেকে উপরের দিকে তাকালে কি দেখি? আসমান দেখি, তাই না? আকাশ দেখি। বলে ওই যে আসমান দেখা যায়। বিজ্ঞানীরা বলে এটা আসমান না পাগল, এটা হলো উপরের ওই নীল আভা একত্রিত হয়ে থাকে। আমাদের দৃষ্টিটা নির্ধারিত একটা দূরত্ব মানে দূরত্ব অতিক্রম করার পরে পরে যায় এসে এরকম নীল দেখে। আকাশ যদি একেবারে পরিষ্কার থাকে, মেঘলা না থাকে, তাহলে আমরা নীল দেখি। বলে যে এই জন্য আমরা গজল গাই, নীল আসমান সবুজ পৃথিবী। বলে যে নির্ধারিত দূরত্ব অতিক্রম করার পরে পরে যে এসে এরকমই দেখা যায় আমাদের কাছে। আমরা আসমানের কিছুই দেখতে পারি না। এই দুনিয়ার জমিন থেকে চন্দ্রের দূরত্ব যদি হয় এত, সূর্যের দূরত্ব যদি হয় আরো এত, এরপরে আসমানের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অসংখ্য অগণিত গ্রহ নক্ষত্র রাজি রেখেছে, আরো অসংখ্য অগণিত এরকম ভাবে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রেখেছে। এগুলি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়েছে। এগুলি অতিক্রম করার পরে প্রথম আসমান, এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, এই যে আসমান আমরা বলি আমাদের বিল্ডিং এর ছাদের মতো, বলে যে আমাদের এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত দূর পর্যন্ত ফাঁকা, এর চাইতে 7 গুণ বেশি পুরুত্ব হইতেছে একটা আসমানের। বলেন সুবহানাল্লাহ। এর প্রথম আসমানের গুরুত্ব মানে মোটাটা এরকম, মানে যদি মুখে বলা যায় যে কত মিটার মোটা, এটা বলার মতো কায়দা আছে? কম্পিউটার দিয়ে হিসেব করে ওই সংখ্যা বের করার ক্ষমতাই আমাদের নাই। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কারণ বিজ্ঞানীরা চাঁদ পর্যন্ত যেতে পারবে, সূর্যের কল্পনাও করতে পারে না, কিন্তু সেই বিজ্ঞানীরা আসমানের দূরত্ব কোথায় থেকে পাবে? এই জন্য যেই সকল বিজ্ঞানীদের ঈমান নাই, যারা বেঈমান, যারা ইসলাম বিশ্বাস করে না, যারা কোরআন পায় নাই, হাদিস পায় নাই, এরা বলে উপরে কিচ্ছু নাই, আসমান নাই, যে জায়গায় যাইতে পারি নাই, যে জায়গায় দেখি নাই, এটা জানার বুঝার আর দেখার দরকার আছে, এটা নাই, যেটা দেখি নাই এটা কি নাই। আর আমরা বলি যেটা দেখি নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের মধ্যে বলেছে ওইটা আছে। বলেন আলহামদুলিল্লাহ।
আছে, এটাই চূড়ান্ত সত্য, এর মধ্যে কোনো ভুল নাই। তোমরা যাইতে পারো নাই, তোমাদের সক্ষমতা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন, দেখে এসেছেন, আমাদের কাছে বর্ণনা করেছেন। আমরা হৃদয় থেকে বিশ্বাস করে নিয়েছি আছে, এটাই চূড়ান্ত সত্য। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির কাছ থেকে কিছু ঋণ নিয়েছেন, অল্প কিছু পয়সা নিয়েছেন, এখন সেটা আবার পরিশোধ করে দিয়েছেন। ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য পেছন দিক থেকে এসে আচমকা গলায় চাদর পেঁচিয়ে বলতেছে, পয়সাগুলি এত আগে নিয়েছিলে, দেওয়ার কথা মনে নাই? কতদিন হয়ে গেল, পয়সাগুলি কেন দিচ্ছ না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে মুচকি হেসে বললেন, ভাই, হয়তো আপনার মনে নাই, আপনার কাছ থেকে পয়সাগুলি নিয়েছিলাম, আবার দিয়েও দিয়েছি। মিথ্যা কথা বলো না। ইহুদি বলে, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বলেন, আর ইহুদি কি করে? রাগান্বিত হয়ে উচ্চবাচ্য করে বলে, মিথ্যা কথা বলো না, আমার পয়সা তুমি দাও নাই, এক্ষুনি তোমার পয়সা দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি ভাষায় বলে, ইহুদি দুর্ব্যবহার করে। এমত অবস্থায় একজন সাহাবী দৌড়িয়ে এসে ইহুদিকে ধরবে ধরবে ভাব, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এত বড় দুর্ব্যবহার কিভাবে করেন? বলতেছে, কি হয়েছে? তুমি আমার রসুলের সঙ্গে বেয়াদবিমূলক কথা বলছো? বলে যে তোমার রসুল, তোমার নবী আমার কাছ থেকে পয়সা ধার নিছে, পয়সা ধার নিয়ে না দিয়েই বলতেছে দিয়ে দিছে। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার পয়সা দিয়ে দিয়েছেন, এ কথা সত্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো দিয়ে দিয়েছি। সাহাবী বলেন, আমি সাক্ষী, আল্লাহ রাসূল তোমার পয়সা দিয়ে দিয়েছেন, আমি সাক্ষী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, তুমি এ কেমন কথা বলো, তুমি সাক্ষী? আমি যখন পয়সা তাকে দিয়ে দেই তুমি ছিলা না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপস্থিত থেকে দেখতে হবে কেন আপনি তাকে পয়সা দিয়েছেন? আপনার জবানে আপনি বলেছেন, এতেই আমি সাক্ষ্য দিতেছি, কারণ আপনার জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় না।
আপনি আল্লাহর পক্ষ থেকে কোরআন পেয়ে কোরআন দিয়েছেন আমাদেরকে, আমরা কোরআন বিশ্বাস করেছি। আমরা আখিরাত দেখি নাই, আপনি আখিরাতের বয়ান করেছেন, আমরা আখিরাত বিশ্বাস করে নিয়েছি। আমরা কবর জগতের আযাব আর শান্তি কোনো কিছুই দেখি নাই, আপনি কবরের আযাবের কথা বর্ণনা করেছেন, আমরা না দেখেই বিশ্বাস করেছি। আপনি ফেরেশতা মণ্ডলীর কথা বলেছেন, সর্বোপরি জান্নাত জাহান্নামের বর্ণনা করেছেন, আমাদের দেখতে হয় নাই, আমরা বিশ্বাস করে নিয়েছি। আর এই মাত্র নগণ্য জঘন্যতম এক ইহুদির মাত্র কিছু পয়সা আপনি দিয়েছেন, আপনার জবানে বলছেন এটা আমার বুঝি দেখতে হবে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জবানে বলেছেন আপনি দিয়েছেন, আমি সাক্ষী আপনি দিয়েছেন। ইহুদি বলছে, ভাই সাহাবী, তুমি রাগান্বিত হচ্ছ কেন? আমি তো তোমার রাসূলকে কষ্ট দিতে চাই নাই, আমি পরীক্ষা নিতেছি, কারণ আমি তাওরাত কিতাবে পড়েছি আখির জামানার পয়গম্বর যিনি হবে, তিনার সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে, প্রতি উত্তরে তিনি কোনোদিন খারাপ ব্যবহার করবেন না, তিনি এমন ব্যবহার করবেন ব্যবহারের মাধুর্যতায় ব্যক্তি তার দিকে আকৃষ্ট হয়ে যাবে। আমি তো তোমার পয়গম্বরের ব্যবহারে মুগ্ধ হয়ে গেলাম, আকৃষ্ট হয়ে গেলাম। আমি আর ইহুদি নয়, আমি প্রমাণ পেয়ে গেছি ইনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দেরি নয়, আমি এখনই পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের বর্ণনা দিলেন দুনিয়ার জমিনে এসে। মেরাজের সর্বসাকুল্যে যে ঘটনাগুলি সংঘটিত হয়েছিল আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু ব্যতিক্রমী একটা আলোচনা উপস্থাপন করতে যাচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে আমাদের জীবনের চাইতেও আমরা বেশি ভালোবাসি, যিনি আমাদের প্রত্যেকের কলিজার টুকরা, যিনার এক একটি কথা আমরা এত পরিমাণে বিশ্বাস করি, যার কথা আমাদের হৃদয়ে গাঁথা। বলেন আলহামদুলিল্লাহ। হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া সাইয়্যিদুনা হুয়া নাবিয়্যানা। বলেন তিনি আমাদের লিডার, তিনি আমাদের প্রফেট। আমরা একমাত্র আদর্শ পুরুষ হিসাবে যাকে গণনা করি, যাকে মান্য করি, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে পড়ে নিই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নেতা, আমাদের অভিভাবক, আমাদের আদর্শ পুরুষ, যিনি আসমান জমিন ভেদ করে আল্লাহর সমস্ত নিয়ামত রাজি স্বচক্ষে দেখে আসলেন। প্রথম আসমান দেখলেন, দ্বিতীয় আসমান দেখলেন, তৃতীয় আসমান দেখলেন, এইভাবে সপ্ত আসমান ভেদ করে জান্নাত জাহান্নাম সব কিছু দেখে আসলেন। মাশরিক মাগরিব লাউহ কলম সব কিছু দেখার পরে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের বাড়ি আরশে আযীমে বসে আমাদের জন্য স্পেশাল মিটিং করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আমাদেরকে এসে নামাজের ঘোষণা দিলেন, সমস্ত নিয়ামত রাজির ঘোষণা দিলেন। এখন আমাদের কি বিজ্ঞানীদের কাছ থেকে প্রমাণ নেওয়া লাগবে আসমান আছে না নাই? আমাদের কি কোন দার্শনিকের কাছ থেকে প্রমাণ নেওয়া লাগবে মেরাজ হইছে কি হয় নাই? আমাদের কি কোন বুদ্ধিজীবীদের কাছ থেকে বুদ্ধি নিয়ে বোঝার দরকার আছে হাসর নাসর হবে কিনা? দুনিয়ার জমিনে আমরা যখন সাধারণত আমাদের ছেলে মেয়েদের বিবাহের ব্যবস্থা করি, বিবাহের দিন যেভাবে বাস বইরা হাইস বইরা আনন্দ উল্লাস করতে করতে 200 300 500 হাজারের বিচার নেই, আনন্দ করতে করতে যাই। প্রথম দিন দেখার জন্য এইভাবেই যাই নাকি দুই চারজন যাই? দুই চারজন কে কে যায়? বলে ওই যে আমাদের পরিবারের মুরব্বী, আমাদের বংশের মাথা, আমাদের সকলের শ্রদ্ধেয় আমার বড় চাচা যাবে। বলে যে বড় চাচার সাথে আর কে যাবে, ওনার তো মাথা ঠিক নাই, উনি তো যায় আর খেপে উঠে, প্রত্যেকটা কথাই খালি খাকা করে ধরে, ভালো মন্দ বুঝবো না, মুরব্বী মানুষ পাঠাবো ভালোর জন্য, পরে মনে করবে যে এই খাকা করার রোগ আছে, এই ছেলের সাথে মেয়ে দেওয়া যাবে না। যাই সেটি তো মানে ধরবে খুব শক্ত করে, মানে মুরব্বীরা একটু খিটখিটে মেজাজি হয়ে যায় না, বয়স হয়ে গেলে একটু রাগ বেশি হয়ে যায়, আর মানে নিজেরা তো সব বুঝে, এজন্য অন্য কেউ এক কথায় না বুঝলে খিটতে হয়ে যায়, আরে বুঝে না, বুঝে না কেন? মানে ওনার যে বুঝতে 70 বছর লাগছে এটা তো উনি বুঝতে পারেন না।
উনি মনে করছেন 7 বছরেই বুঝছে। এটা হলো মানুষের স্বভাবগত একটা বৈশিষ্ট্য। আবার মুরব্বীরা রাগ করেন না, হুজুর বুঝি আমাদের উপরে রাগ করতেছে। এটা মানুষের স্বভাবগত বৈশিষ্ট্য। আমরাও যখন মুরব্বী হয়ে যাব, আমাদের এমনই হবে। তো এই জন্য বলে যে না, মুরব্বী খালি মুরব্বী পাঠানো যাবে না, এর সাথে আমাদের যে ডাক্তার ছেলে আছে বা শিক্ষিত ছেলে আছে, এমএ পাস বা চাকরি থেকে সবে মাত্র রিটায়ার করছে, মোটামুটি মুরব্বী, মানে সহকারী মুরব্বী আর কি। সভাপতি সহসভাপতি থাকে না, মুরব্বীর সাথে সহকারী মুরব্বী আর একজন পাঠায়, বলে ঠিক আছে এরপরে আর একজন পাঠাও, মানে টাইনা টুইনা দুইজন তিনজন বড় জোর চারজন, এই চারজনে যায় এসে দেখে এসে কথাবার্তা মিটমাট করে এসে হয়ে গেলে বলে হয়ে গেছে, এবার যাও 500 জন যাও, 1000 জন যাও, যাও বিবাহ শাদী হয়ে যাবে। এভাবে হয় কিনা? তাহলে আসমান জমিন দেখার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি নিদর্শন দেখার জন্য, জান্নাত জাহান্নাম দেখার জন্য দুনিয়ার জমিনের কোন পণ্ডিতের প্রয়োজন নাই, দুনিয়ার জমিনের কোন বিজ্ঞানীর প্রয়োজন নাই, দুনিয়ার জমিনের কোন দার্শনিকের প্রয়োজন নাই, দুনিয়ার জমিনের অন্য কোন মানুষের প্রয়োজন নাই। এমন একজন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত নিয়ামত রাজি দেখে এসে আমাদেরকে স্যাটিসফাই করেছেন, আমাদের নিকটে বর্ণনা দিয়েছেন। দুনিয়ার জমিনের আর কারো তথ্য দেওয়ার আমাদের দরকার নাই। আমরা সামি'না ওয়া আতা'না, শুনেছি বিশ্বাস করেছি। জবান খুলে বলেন ঠিক কি না? সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কাছে আবু জেহেল গিয়ে সংবাদ দিল, এতদিন আমার কথা বিশ্বাস করো নাই, তোমার বন্ধু মুহাম্মদ তার তো মাথা ঠিক নাই, এক এক সময় এক এক সংবাদ দেয়। বলেন নাউজুবিল্লাহ। আজকে এসে বর্ণনা দিতেছে সে নাকি রাত্রিতে, রাত্রির একটি সময় হারাম শরীফ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করেছে, আবার এই রাত্রিতে গেছে, এই রাত্রিতে আসছে, আবার আল্লাহ তাআলা নাকি এর মধ্যে থেকে অনেক নিয়ামত রাজি দেখাইছে। তোমার বন্ধু মুহাম্মদ এই কথা বলে, আবু বকর তুমি অন্য কথাগুলি বিশ্বাস করতে পারো, কিন্তু এই যে আজকে যে গল্পটা তোমার বন্ধু শোনাইলো, মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান থেকে সরানোর মানে কৌশল একটা, কি বলে এটা, জঘন্যতম ভাবে মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে উপস্থাপন করছে, যাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথায় ইমপ্রেস হয়, তার কথায় মোটিভেট হয়ে ঈমান থেকে দূরে সরে আসে। বলেন নাউজুবিল্লাহ।
আবু জেহেল এইভাবে বুঝাইতেছে, এই যে এই গত রাত্রিতে নাকি তোমার বন্ধু এই হারাম শরীফ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত প্রায় 6 মাসের রাস্তা, আমরা উট নিয়ে যদি যাই, এই রাস্তা তোমার বন্ধু নাকি এই রাত্রিতে খালি গেছে আর আইছে, এর মধ্যে আল্লাহ তাআলার সমস্ত নিয়ামত রাজিও নাকি দেখে আসে। এটা কি তুমি বিশ্বাস করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু জাহেল, তোমার মুখের কথা বিশ্বাস করি না, কিন্তু আমি জানতে চাই আমার বন্ধুর মুখের কথা নাকি এটা? আরে তুমি তোমার মুখ দিয়ে যা বলতেছো এটা আমি বিশ্বাস করি না, কারণ তুমি মিথ্যা কথা বলতে পারো। আমার বন্ধু কি এইভাবে বলেছেন নাকি? আবু জেহেল বলে, বিশ্বাস না হলে তুমি যাও, তোমার বন্ধু এখনো বসা আছে, মানুষদের কাছে সেই গল্পগুলি করতেছে। মানুষের আশ্চর্য হচ্ছে, মানুষেরা ছি ছি দুরু দুরু সুরু সুরু করতেছে। গিয়ে দেখো, বিশ্বাস না হলে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু জাহেল রে, আমার বন্ধুর দরবার পর্যন্ত যাইতে হবে না, আমার বন্ধুর জবানের কথা যদি এগুলি হয়ে থাকে তাহলে আমি বিশ্বাস করে নিলাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হিসেবে, রাসূল হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে পরিভ্রমণ করিয়েছেন, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হলেন, চিন্তিত হলেন, মনে হয় আমার আবু বকর যদি অবিশ্বাস করে ফেলে, আমার এই কথা কে বিশ্বাস করবে? আমার এই মেরাজের ঘটনা কে বিশ্বাস করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা ছোট হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফির বেঈমানেরা যেই তথ্য ছড়াইতেছে, এটা যদি আপনার জবানের কথা হয়, আপনার নতুন করে আমার কাছে বর্ণনা করতে হবে না, আমি বিশ্বাস করে নিয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মেরাজ করিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি এতদিন ছিলে আবু বকর, আজকের থেকে আমি তোমাকে সিদ্দিক উপাধি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তুমি সত্যের সাক্ষ্যদাতা, তুমি সত্যবাদী, তুমি সত্যকে গ্রহণ করতে পারো। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনেছেন আর বিশ্বাস করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। ঠিক একইভাবে আবার আমলেও পরিণত করেছেন। আমরা আজকে আলোচনা করলাম মেরাজের বিশ্বাসযোগ্যতার জন্য আমাদের যে অন্য কোথাও যাওয়া দরকার নাই, আমাদের পয়গম্বর, আমাদের নবী, আমাদের রসুল, যাকে আমরা আদর্শ মানি, যার আদর্শে আমরা জীবন পরিচালিত করার চেষ্টা করি, তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ করিয়েছেন। সুতরাং মেরাজের সমস্ত ঘটনাবলী সত্য এবং সেগুলি আমরা সকলে দিলে, জবানে, মনে, প্রাণে বিশ্বাস করে নিয়েছি। জবান খুলে বলেন ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা ইনশাআল্লাহুল আজিজ আগামী সপ্তাহে, আগামী জুমায় কি কি নিদর্শনাবলী আল্লাহ তাআলা দেখালেন এবং কি আমল দিয়ে দিলেন, মেরাজের কি আমল, এগুলি নিয়ে ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করব। তার পূর্বে আমরা তো সচরাচর 1টা 15-য় আলোচনা শেষ করি, হয়তোবা 1-2 মিনিট আছে। সর্বোপরি শেষ কথা আর কি, আমি এতদিন আপনাদের মাঝে খেতাবাত করে, আপনাদের মাঝে আসা যাওয়া করে যা বুঝলাম যে ইমাম, মুয়াজ্জিন, খতিব আমাদের প্রত্যেকের সঙ্গে সম্পর্কটা হৃদ্যতার সম্পর্ক, অন্তরের সম্পর্ক, ঠিক কিনা বলেন? ইমাম সাহেব কোনোদিন মুসল্লিদের ব্যাপারে কোন প্রকার বিরূপ প্রতিক্রিয়া আমার কাছে ব্যক্ত করেন নাই। বলেন আলহামদুলিল্লাহ। অমুক ভাই খুব ভালো, তমুক ভাই খুব ভালো, অমুক খুব মেহনত করে মসজিদের জন্য। আর বিশেষ করে যারা মারা গেছেন তাদের ব্যাপারে যদি কেউ দোয়া চায়, তাইলে ইমাম সাহেব হুজুর মানে উইঠা করে লাগে যেন নিজের আপন ভাইয়ের ব্যাপারে প্রশংসা করতেছে যে হুজুর উনি একেবারে মসজিদের জন্য খুব ছিল, একেবারে এইভাবে এসে পড়তো, ওইভাবে এসে পড়তো, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যা আছে, মানে যার ব্যাপারে যখন কথা হয় ইমাম সাহেব হুজুর খুব খুব ভালো বলে, আমার কাছে খুব ভালো লাগে। এতে বোঝা যায় যে ইমাম এবং মুক্তাদিদের সম্পর্কটা খুব ভালো, ঠিক কিনা বলেন? এটা খুব ভালো আলামত। এবং আমিও আলহামদুলিল্লাহ আপনাদেরকে খুব ভালো পাইতেছি, আমি খুব খুব ভালো লাগে আমার কাছে। জুমার দিন আসলে আমার কাছে ঈদের দিনের মতো মনে হয়। আমি যে কিছু কথা উপস্থাপন করব, এক্ষেত্রে আমার আলাদা একটা প্রিপারেশন থাকে যে আমি মুসল্লিদেরকে কিছু শোনাবো, এজন্য আলাদা একটা মানে প্রস্তুতি আমার ভিতরে কাজ করে। এই কথাগুলি বলার কারণ হচ্ছে ইমাম সাহেবের কথা না, মানে আমার ব্যক্তিগত কথা, আমি ব্যক্তিগতভাবে বলছি। ইমাম সাহেব আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আছে, ইমাম সাহেবের একটা প্রতিষ্ঠানও আছে। প্রতিষ্ঠানের ওয়াজ মাহফিলের ব্যাপারে দেখলাম ইমাম সাহেব যেভাবে আপনাদের সঙ্গে স্বতঃস্ফূর্ত মুআমালাত মুআশারা, আপনারাও যেভাবে ইমাম সাহেবকে সহযোগিতা করলেন, আমরা চাই, আমার এটা মনের চাওয়া, আপনারা ইমাম সাহেবকে যেভাবে আপন করে নিয়েছেন, আমরা যাতে করে এই মহব্বতটা আমাদের হায়াত পর্যন্ত অটুট রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইমাম সাহেবের যেহেতু পাশাপাশি মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে না? এবং এই মাদ্রাসা আপনারা কতটুকু জানেন আমি জানি না, উপজেলার সমস্ত শিক্ষা অফিসারেরা, শিক্ষা কর্মকর্তাগণ মাদ্রাসায় আসেন এবং মাদ্রাসার রেজাল্ট অন্যান্য মাদ্রাসার তুলনায় অনেক ভালো, বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আমাদের যাদের সন্তান আছে, আমরা স্কুলে পড়াইতে চাই বা কলেজে পড়াইতে চাই, ডাক্তার বানাইতে চাই, ইঞ্জিনিয়ার বানাইতে চাই, কোনো আপত্তি নাই। আমার আবেদন থাকবে ইমাম সাহেবের পক্ষ হয়ে নয়, মাদ্রাসার পক্ষ হয়ে। যেহেতু এটা আপনাদের মহল্লার মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনাদের সন্তানদের দ্বীনের প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য অন্য কোথাও নিয়ে যাবেন না, ইনশাআল্লাহ আপনাদের মহল্লার মাদ্রাসায় দিয়ে দিবেন। সকলেই বলি ইনশাআল্লাহ। এবং আমরা হুজুরকে শিক্ষার ক্ষেত্রে আরো পরামর্শ দিব, আরো সহযোগিতা করবো। আর হুজুর তো আলহামদুলিল্লাহ শিক্ষার ক্ষেত্রে আমি আসলেই হুজুর এটা এইভাবে করতেছি, এটা এইভাবে করতেছি, আরো কিভাবে শিক্ষাকে বেগবান করা যায় এ ব্যাপারে হুজুর আমার সাথে আলোচনা করেন। এই জন্য আমরা সকলেই মিলেমিশে ভালো একটা কিছু করার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের কাজে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। দ্বীনি মারকাজগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নিন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।